আইনস্টাইন যেটা বলছে সেটা হচ্ছে যে উনি টাইমটাকে আরেকটা ডাইমেনশন হিসাবে নিয়ে আসছেন। আপনি যদি আলোর বেগে দৌড়ান, আপনি তখন আর কোনো বস্তু থাকবে না, তখন আপনি শক্তিতে পরিণত হয়ে যাবেন। যত উঁচু থেকে ওই পাথরটা সে ফেলবে তত সেটার মধ্যে শক্তি তৈরি হবে।
মেরাজের ঘটনা নিয়ে আপনি বলতে চাচ্ছিলেন,
আচ্ছা, মেরাজের যে ব্যাপারটা, এটা আগেকার সময় তো পুরো অলৌকিক মনে হতো না, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথা থেকে কোথায় গেল, সিদরাতুল মুনতাহা গেল, দেখা হইলো নবীদের সাথে, নামাজের ব্যাপারটা আসলো, জান্নাত জাহান্নাম দেখলো, এসে দেখতেছে যে পানি গোড়ায় পড়তেছে।
যে অজুর পানিটা উনি করে গিয়েছেন সে পানি এক করিয়ে আছে।
হ্যাঁ, জাস্ট এখন তো এটা how is it possible, ঠিক না? আচ্ছা, তো এটা নর্মালি যে কেউ আগে বলতো যে না এটা তো ভাই সম্ভব না, নর্মালি তো এটাই মনে হবে। আইনস্টাইন এসে আমাদের ধারণা চেঞ্জ করে দিয়েছে। সেটা কি, উনি রিলেটিভিটির যে ব্যাপারটা আছে, আপেক্ষিক তত্ত্ব, এটা একটু সহজ করে বলি তাহলে বোঝা যাবে। আপেক্ষিক তত্ত্বের কিন্তু দুইটা অংশ আছে, একটা হচ্ছে জেনারেল রিলেটিভিটি আর একটা হচ্ছে স্পেশাল রিলেটিভিটি। তার মানে আপেক্ষিক তত্ত্বের দুইটা টাইপ আছে, একটা হচ্ছে বলা যেতে পারে জেনারেল স্বাভাবিক মানে হচ্ছে, আর একটা হচ্ছে স্পেশাল বিশেষ। তা ওনার এই দুইটা তত্ত্ব নর্মালি তো বুঝতে গেলে কঠিন মনে হবে, একটু সহজ করে যদি বলি কীরকম হইতে পারে। ধরা যাক আমরা এই যে এখানে যে প্রোগ্রামটা করছি, এইটা ধরা যাক যে একটা নবযানের মধ্যে আছে এবং এই নবযানটা অ্যাবসোলুটলি আলোর বেগে দৌড়াচ্ছে। তাহলে আমরা ধরা যাক যে প্রোগ্রামটা শুরু করেছি অ্যাবসোলুটলি ধরা যাক যে রাত 10টায়, এক ঘন্টা টানা আলোর বেগে এই গোটাল এই স্টুডিওর মধ্যে আমরা যাচ্ছি। এক ঘন্টা পরে আমরা হচ্ছে যে প্রোগ্রামটা শেষ হইল, তারপর আমি দেখব যে আমাদের যে টাইম নর্মালি পৃথিবীতে কি হবে, 10টার পরে 11টা বাজবে না, ওখানে 10টায় ঠিক 10টায় থাকবে। তার মানে যখন আপনি আলোর বেগে দৌড়ান তখন সময় এক সেকেন্ডও বাড়ে না। এখন আপনি চিন্তা করেন যদি আপনি আলোর বেগে এরকম 1 বছর দৌড়ান, 10 বছর দৌড়ান, 100 বছর দৌড়ান, যত আপনি যান কখনো কিন্তু আপনার টাইমের এক সেকেন্ডও কম বেশি হবে না।
ও সো যে বোরাকের যে গতি, হ্যাঁ,
হ্যাঁ, এখন একটা জিনিস চিন্তা করেন, সেটা হচ্ছে যে আল্লাহ বলছে না যে মানুষকে আমি হচ্ছে যে যখন কাউকে বেহেশতে পাঠাবো সারা জীবন সে তরুণ থাকবে, বলছে তো, কোনোদিন বুড়া বুড়ি হবে না। তাহলে কিভাবে সম্ভব? খুব সহজ। আপনি ধরেন যে আল্লাহ কিছুই করতে হবে না, আল্লাহ কিভাবে করবে সেটা আল্লাহ জানে, কিন্তু আমরা এখন কি বুঝি, যেই জায়গাটা আল্লাহ ধরা যাচ্ছে এইটা হচ্ছে যে স্বর্গ, মানে আমি বুঝতে চাচ্ছি জান্নাত। তো এই গোটাল জিনিসটা, এই পৃথিবী যে আছে এটা কিন্তু প্রতি সেকেন্ডে 29.76 কিলোমিটার বেগে দৌড়ায়, মানে প্রতি সেকেন্ডে প্রায় 30 কিলোমিটার বেগে দৌড়াচ্ছে, বুঝতে পারছেন?
তো এটাকে লাইটিং এর গতির মধ্যে নিয়ে আসবে।
হ্যাঁ, এটাকে যদি আলোর গতিতে আপনি তো বুঝে গেছেন, তাহলে কিন্তু এক সেকেন্ডও বয়স বাড়বে না, এক সেকেন্ডও বাড়বে না। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে ওই আইনস্টাইনের যে রিলেটিভ যে থিওরি আছে,
মানুষ কখনো পারবে? মানে মানুষ তো জানছে, মানুষ কি পারবে?
হ্যাঁ মানুষ এটা পারবে কিনা। আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে, পয়েন্টটা শুনলে একটু মজাই লাগবে।
হ্যাঁ,
আপনি যদি আলোর বেগে দৌড়ান, আপনি তখন আর কোনো বস্তু থাকবে না, তখন আপনি শক্তিতে পরিণত হয়ে যাবেন। ই সমান MC² বলে একটা ফর্মুলা আছে, থিওরি আছে।
ওকে, আমি লুসি একটা সিনেমা দেখেছিলাম, আমি দেখেছিলাম না আপনি LUCY, আপনার পারলে দেখেন, এটা নেটফ্লিক্সে আছে।
আমি তো ছবি, আচ্ছা,
আমি এখন রিলেট করতে পারছি ছবিটাকে। ওয়াও।
মানে হচ্ছে আপনি যখন আলোর বেগে দৌড়াবেন তখন হচ্ছে যে আপনি বস্তুটা থাকবেন না, তখন শক্তিতে পরিণত হয়ে যাবেন। এবং আইনস্টাইনের অসাধারণ কথাটা এইটা যে আপনার যে হচ্ছে বস্তু এবং শক্তি একটা আরেকটার হচ্ছে ভিন্ন রূপ। যেমন আপনি বরফ, পানি, একটা কঠিন একটা তরল না, এরকম শক্তি আর বস্তু। ধরেন যে এই ঘড়িটা বস্তু তো, এটা আলোর বেগে দৌড়ালে বস্তু থাকবে না, এটা শক্তিতে পরিণত হয়ে যাবে
তার মানে আল্লাহ যে বলেছেন কিয়ামতের সময় যে দুমড়ে মুচড়ে দিবে সমস্ত কিছু, সবকিছু এক করে দিবে, এগুলো সবই তো সত্য। তাহলে
100%, কোনো সন্দেহ নাই। আপনি কোরআনে পড়বেন
জাস্ট খালি একটু টাইমটা এদিক ওদিক করে দেওয়া,
একটু কিচ্ছু না। আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বলি, আপনি একটা জিনিস খেয়াল করবেন, কোরআনেই আল্লাহ বলে রাখছেন যে মানে ঊর্ধ্বাকাশের একদিন পৃথিবীর 50,000 বছরের সমান।
এটা একদম কত আছে, কত আগে।
মানে এটা কিভাবে সম্ভব? তো মানুষ কয় এটা কি হইতে পারে? 100% এখন তো আমরা জানি। আর আমি যেটা বলছিলাম, তার মানে টাইম সব জায়গায় একরকম না। এবং আইনস্টাইন যেটা বলছে সেটা হচ্ছে যে উনি টাইমটাকে আরেকটা ডাইমেনশন হিসাবে নিয়ে আসছেন। টাইম যে আছে, আমরা নর্মালি কি জানি যে সব জায়গায় টাইম একই থাকবে, এটাই তো বুঝি, কিন্তু না, টাইমটাকে উনি বলছে এটা হচ্ছে বেগের উপর নির্ভরশীল, বেগ কম বেশি করলে সময়ের হচ্ছে কম বেশি করা সম্ভব। তো এটা নিয়ে আমরা হচ্ছে যে যদি আমি হচ্ছে যে ভিডিও আকারে জিনিসটা একটু লিখে লিখে দিই তাহলে আরো মানুষ সহজে বুঝতে পারবে যে ব্যাপারটা কি। তার মানে মেরাজের যে ব্যাপারটা, যে থিওরি রিলেটিভ, যে মানে এক কথা আপেক্ষিকতার যে বিশেষ থিওরি এবং যে জেনারেল, এই দুইটাকে যদি আমরা ম্যাচিং করি, ম্যাচিং করলে এটা ব্যাখ্যা করা সম্ভব। এটা নিয়ে আমরা ভিডিও আসবে, তখন একদম আরও ইজি ওয়েতে মানুষ বুঝতে পারবে যে এটা পসিবল। তার মানে আল্লাহ করছেন কোনো কিছু আনসাইন্টিফিক না। যেমন আপনি দেখবেন ওই চাঁদ যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বিখণ্ডিত করছে, এটা বিস্ময়কর লাগে না? সে কেমন করে চাঁদ করবে?
হ্যাঁ, আঙ্গুলের ইশারায়।
আচ্ছা, আপনি কি জানেন যে আপনার আমার বডি থেকে সব প্রতি মুহূর্তে কিন্তু রশ্মি বের হচ্ছে, প্রতি মুহূর্তে। এই রশ্মিটার একটা স্পেশাল নামও আছে, MIR, middle infrared. এবং আমরা জানি যে কোনো রশ্মির একটা শক্তি আছে।
হুম,
এখন প্রশ্ন হলো শক্তিটা কেমন হবে? তা শক্তিটা এটা কিন্তু আল্লাহ চাইলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলো, উনি আঙ্গুলের ইশারা করলো, ওইখান থেকে যে শক্তিটা যাবে সেই শক্তিটা যদি এত মানে যে রশ্মিটা যাবে সেটা যদি এত পাওয়ারফুল হয় তাহলে অবশ্যই, কেন আপনি রিমোট দিয়ে দেখেন না যে একটা সফটওয়্যার চেঞ্জ করে ফেলা যাচ্ছে না, চ্যানেল চেঞ্জ করতে পারতেছেন না, যাচ্ছে তো।
ওকে,
সেরকম করে যেই উনি যে ইশারা করলো সেই ইশারার মধ্যে আল্লাহ যদি চায় যে এমন শক্তি নিয়ে আসবো যে ওই শক্তি দিয়ে পুরা চাঁদের বিভক্ত করার মতো যে শক্তি সেটার মধ্যে আল্লাহ চাইলে দিয়ে দিতে পারে এবং গতিটা দিতে পারেন। এটা আরেকটা এক্সাম্পল দিতে তাহলে বুঝতে পারবেন। এই যে উপর থেকে যে ওই যে আবাবিল পাখি যে ফেলছিল পাথরের টুকরা, তো অনেকের মাথায় প্রশ্ন আসবে না ভাই পাথরের টুকরা পড়লে হাতি জ্বলে ছাই হয়ে যাবে, এটা কিভাবে সম্ভব?
হুম, পাথর, খাবারের
খুব সহজ। আপনি খেয়াল করেন একটা বস্তু যখন উপর থেকে পড়ে প্রতি মুহূর্তে কিন্তু তার গতিবেগ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে বাড়তে থাকে প্রতি মুহূর্তে। এখন এটা যত উপর থেকে পড়বে তার বেগ তত বাড়বে।
এমনকি আপনি শুনলে অবাক হবেন যে একটা ছোট্ট বালুকণা, এইটা যদি আমি মানে একেবারে সূর্যের মতো উঁচু থেকে ফেলি, যেখান থেকে আলো আসতে মাত্র মনে করেন 8 মিনিট লাগে টাইম, 8 মিনিট 20 সেকেন্ড, ওইখান থেকে আসলে আপনি আমি না, একটা বলা যেতে পারে যে বিল্ডিং ধ্বংস হয়ে যেতে পারে। একটা ছোট্ট বালু দিয়ে কি একটা বিল্ডিং ধ্বংস হয়? কিন্তু এত গতিবেগ প্রাপ্ত হবে যে একটা বিল্ডিং মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে। তাহলে আল্লাহ যদি ওই যে পাখিদের পাঠিয়েছে, সেই পাখিদের যত উঁচু থেকে ওই পাথরটা সে ফেলবে, তত সেটার মধ্যে শক্তি তৈরি হবে। কারণ এটা সায়েন্স তো বলতেছে, একটা বস্তু যখন উপর থেকে পড়ে প্রতি মুহূর্তে তার গতিবেগ বাড়তে পারে।
কিন্তু এই যে আপনার ইয়াজুজ মাজুজ, দজ্জাল, এই যে গল্পগুলো, যেগুলো তো অনেকেই মনে করেন এগুলো কল্পকাহিনীর মতো শুনতে মনে হয়, এগুলো কি সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা সম্ভব?
আচ্ছা, ইয়াজুজ
বাই the way, অনেকে আমার এই প্রশ্ন শুনে হয়তো ক্ষুব্ধ হবেন ধর্মীয় জায়গা থেকে, কিন্তু একজন উপস্থাপক হিসেবে আমার এই প্রশ্ন করাগুলো দায়িত্ব, কারণ এগুলো ব্যক্তিগতভাবে নেওয়ার কিছু নেই আসলে, কারণ আমি নিজে বিলিভার, সো অনেকে হয়তো বিষয়টাকে অন্যভাবে দেখতে পারেন। জি
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানেই অল টাইম ব্রেড।
দাজ্জাল হচ্ছে এমন পাওয়ারফুল কিছু তার মধ্যে থাকবে, সে চাইলে মুহূর্তের মধ্যে কাউকে ধনী বানাই দিতে পারে, মুহূর্তের মধ্যে কাউকে গরিব বানিয়ে দিতে পারে। এই ব্যাপারটা তো আছে। আপনি এটাকে চিন্তা করেন যে দাজ্জাল যদি এমন হয়, যেই ব্যক্তিটা হোক বা যেইটাই হোক, ধরেন যে সারা দুনিয়ার যে ব্যাংকিং সিস্টেম, ধরা যাক যে সমস্ত মানে হচ্ছে যে কোয়ান্টাম কম্পিউটার যেটা আছে সেইটার কন্ট্রোল ধরা যাক তার কাছে, সিকিউরিটি কোড সে জানে। এখন আপনি আমাকে টাকা দিলেন, আমি আপনাকে টাকা দিলাম, এটা কিসের মাধ্যমে দিচ্ছে? একটা ব্যাংকিং সেট আপের মাধ্যমে। তো দাজ্জাল যদি এরকম পাওয়ারফুল কেউ যদি হয় যে সে চাইলো যে ব্যাংকিং সিস্টেমটা গোটালটাই মুহূর্তের মধ্যে সে অফ করে দিল, তাহলে কিন্তু টাকা আপনি ট্রানজ্যাকশন অফ করা সম্ভব, এটা কিন্তু সম্ভব।
এক্স্যাক্টলি
কিন্তু নর্মালি যে পণ্য বিনিময় যে সিস্টেম সেটার মাধ্যমে না, এটা কিন্তু সম্ভব না, কিন্তু ওই সিস্টেমের মাধ্যমে সম্ভব।
সম্ভব। আর আমরা ওইদিকেই যাচ্ছি, কারণ আমাদের ক্যাশ থাকবে না।
হ্যাঁ, ক্যাশ থাকবে না, তার মানে ব্যাপারটা, এবং মানে টাকার যে ব্যাপারটা, এটা একটা বড় এপিসোড হইতে পারে।
হ্যাঁ,
টাকার ব্যাপারটা কিন্তু পুরাটাই হচ্ছে কি, টাকা জিনিসটা কিন্তু এর কোনো ইন্ট্রিনসিক ভ্যালু নাই। মানে ইন্ট্রিনসিক ভ্যালু বলতে কীরকম, যেমন গোল্ড, এটা কিন্তু আপনি হচ্ছে যে ওটাকে আমি যেটা বলি 10 বছর পরে ওর যে ভ্যালুটা থাকবে, 20 বছর পরেও যে ভ্যালু থাকবে। টাকা কিন্তু আজকে এই সময় আছে, সরকার চেঞ্জ হলে এরকম ডোনাল্ড ট্রাম্প একটা ট্যারিফ বসাই দিলে চেঞ্জ হয়ে যাবে, এটা কিন্তু প্রতি মুহূর্তে ফ্লাকচুয়েট করে। এবং এইটা ফ্লাকচুয়েট করে মানে সবসময় খেয়াল রাখবেন যে এইটার মাধ্যমে মানুষকে কন্ট্রোল করার একটা সুবিধা আছে। যে কেউ চাইলে যদি খারাপ কারো হাতে পড়ে সেইটা দিয়ে যে কাউকে মানে হচ্ছে যে বলা যেতে পারে যে কন্ট্রোল করে তার দ্বারা ভালো খারাপ অনেক কিছু করতে পারে। তো এইখানে আসলে কি এটা গোটাল সিস্টেমটা আপনি আমি একা ফাইট করার বিষয় না, এটা হচ্ছে যে ইউনাইটেড ওয়েতে যদি কেউ যে না আমরা হচ্ছে টাকার এই সিস্টেমটার এই যে ইউএস যে হচ্ছে যে ব্যাংকিং সিস্টেমটা রথচাইল্ড ফ্যামিলি থেকে যে কন্ট্রোল হয়, এটা কিন্তু পুরাটাই বলা যেতে পারে যে তাদের ইচ্ছা মতো তারা হচ্ছে টাকা হচ্ছে যে প্রিন্ট করতে পারে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
তার মানে টাকা যখন আপনি বেশি ছাপাবেন তখন জিনিসটা হলো কি, আপনার টাকার কিন্তু মূল্যমানটা কমে গেল। মানে আপনি যদি ধরেন যে, আমি এটা একটা সহজ এক্সাম্পল দিয়ে গেলে, ধরেন যে একটা মুরগি আপনি এখন কিনতে পাচ্ছেন 100 টাকায়, এখন আমি যদি টাকার পরিমাণ দ্বিগুণ করে দিই তখন কিন্তু মুরগির দামটা 200 হয়ে যাবে, বা ওই 100 টাকা দিয়ে তখন ওই মুরগির অর্ধেক পাবেন আপনি, সহজ করে যদি বলি। তার মানে হচ্ছে টাকা ওর নিজের ভিতরে তো ইনার কোনো ভ্যালু নেই, ওটা জাস্ট হচ্ছে বিনিময়ের মাধ্যম হিসেবে।
সামহাও কেউ একজন ওটার কলকাঠি নাড়াচ্ছে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি।